আসসালামু আলাইকুম। ঢাকা কুমিল্লা রুটের জনপ্রিয় অপারেটর এশিয়া এয়ারকন দুই হাজার চব্বিশের শেষে এবং নতুন বছরের আগমন উপলক্ষে তারা তাদের বহরে যুক্ত হলো এক ইউনিট প্লাটিনাম এসি বাস। তাদের বহরে যুক্ত হওয়া এই অসাধারণ বাসটি নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ড বারো মিটার ইডিসি ভার্সনের চেজিসের ওপরে। আর এই বাসটির অসাধারণ বডি নির্মাণ করেছে বাংলাদেশে অশোক লেল্যান্ডের ডিলারশিপ ইফাত অটোমোবাইল। এই বাসটির আউটলুক, ভিতরের ইন্টেরিয়র ও পেইন্ট স্কিম আপনাদের কাছে কেমন লেগেছে, এটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হলো বডি শেপ এবং পেইন্ট স্কিমে এশিয়া এয়ারকন নতুনত্ব আনার চেষ্টা করেছে। এশিয়া এয়ারকনের এই বাসটির ভিতরে সর্বমোট বিয়াল্লিশটি সিট দেওয়ার চেষ্টা করছে, যার সামনের কিছু সিট বিজনেস ক্লাস এবং বাকি সবগুলো সিট ইকোনমি ক্লাস। এই বাসটি সরাসরি ঢাকা থেকে কুমিল্লা সার্ভিস দিবে। সামনের দিনগুলোতে হয়তো এশিয়া এয়ারকনের কাছ থেকে আমরা নতুন নতুন আরো উন্নত মানের বাস পেতে যাচ্ছি। এশিয়া এয়ারকনের এই নতুন বাসটি আপনাদের কাছে কেমন লেগেছে, এটি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের ছোট আপডেটটি। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।